25 বছর প্রতীক্ষায় আছি। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, আমি তোমাকে তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথায় ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে।
তুমি আসবে বলে, তুমি আসবে বলে এক যুগ ধরে জমে থাকা হৃদয়ের অব্যক্ত কথাগুলো প্রতিনিয়ত উঁকি মারছে। তুমি আসবে বলে পিলখানায় সন্তান হারা মা এখনো প্রকৃত বিচারের দাবিতে কাঁদছে। তুমি আসবে বলে শেয়ার বাজারের সর্বস্ব হারানো দিশেহারা যুবক এখনো আশায় বুক বাঁধে। তুমি আসবে বলে ফেলানি হত্যার বদলা নিতে দেশপ্রেমিকেরা দানা বাঁধে। তুমি আসবে বলে বিশ্বজিতের আত্মা চিৎকার করে মোদের কয়, ভাই হত্যার বদলা নিলি না, কিসের এত ভয়? ইলিয়াস আলীর চাকরির ঝন্টু গুমের তালিকায় আরো কত শত নাম। দেশের তরে লড়তে শিখিয়েছি, দেয়নি তোমান। জনি বাপ্পি শহীদ নুরু ডেকে ডেকে কয়, সত্যাগ্রহ সত্য করে জেগে ওঠো জাতীয়তাবাদ, কিসের এত ভয়? তুমি আসবে বলে স্বৈর শাসকের তখ্ত কাঁপে ক্ষণে ক্ষণে। শহীদ জিয়ার উত্তরসূরি তুমি জুলুম সহিতা জানে। দুঃশাসন, নৃশংসতা, বর্বরতার জাতাকলে দেশের মানুষ আজ হাসতে ভুলে গেছে। ওরা আছে বেশ সদল বলে। তোমার ডাকে সাড়া দিয়ে দিকে দিকে হবে প্রাণের সঞ্চার। সেদিন তবে দূরে নয়, এই তো রাজপথে নামবে ছাত্র জনতা দুর্বার। তুমি আসবে বলে মোতাহার হোসেনের কলমের পবিত্র কালি ন্যায়ের পক্ষে রায় দিয়েছে, করেনি তো দালালি। তুমি আসবে বলে কৃষক, শ্রমিক, কামার, কুমার জনতা ক্ষণে ক্ষণে জিজ্ঞাসা, কখন আসবে তোমার আগমনের বার্তা? কোটি জনতার নিবিষ্ট চিত্তে তোমার আগমনী বার্তা বহমান। তুমি আসবে বলে দেশনায়ক তারেক রহমান।